একটু দেখি বুড়িয়া
হুম
আদু বাজ দেয়, বাজ দিয়া কিরকমের জানি সামনের দিক যায়। আগে ওরকমের যাইতো না, আগে বুড়োইতো কিন্তু গড়াগড়ি করে গিয়ে যাইতো, কিন্তু এখন একটু ওরকমের করে।
হুম
আর না এই পাও এরকমের রাখে, হ্যাঁ এরকমের রাখে, আবার সোজা করে।
হুম হুম
আবার কিছু কিছু সময় পাও সোজা করা যায় না, এই এই যে যে রক
হুম হুম
প্যানের এই জায়গা
হুম
এই জায়গা দিয়ে কেমন জানি শক্ত বাজে, আস্তে আস্তে এরকমের করলে এরপরে ঠিক হয়ে যায়।
হুম হুম
আবার এই মানে খাটের ঘরে বুডোবে, বুডাইয়া
হুম
মানে পাও নামাই দেবে, নামাই দেওয়ার পরে দরজা যদি দাঁড় করাই না, দাঁড়াবে, দাঁড়ানোর পরে একটা ঠ্যাং এরমের বাঁশ দিয়ে রাখে, রাখার পরে কেমন পাওয়াটা রক ছুটে যায় এরকম
হুম হুম।
কান্দে কিনা? কান্দে, কান্দে নাকি?
কান্দে,
কান্দে, ব্যথায় কান্দে, ব্যথা কান্দে,
ব্যথা করে না কি করে তো বুঝি না।
কান্দলে তো ব্যথাগুলো তো কান্দে।
আবার দাঁড় করালে থস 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 এরকমের।
এ কয়দিন যে ওষুধ খাওয়াচ্ছেন, কেমন লাগতেছে এখন আপনাদের কাছে বাচ্চার অবস্থা?
হুম একটু দেখি পরিবর্তন স্যার, ওই বুড়িয়া যে আদু বাঁশ দিয়ে যে ই করে ওইটা দেখি পরিবর্তন।
হুম হুম। ঠিক আছে, ওষুধ চালিয়ে যান, আল্লাহ দিলে আস্তে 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 সুস্থতার দিকে চলে যাবে বাচ্চা, ঠিক আছে? আপনি আমাকে যত প্রেশারাইজড করে বললেন যে পঁচিশ সালের মধ্যে ভালো করে দিবেন, রাত্রেবেলা উঠে
না স্যার, এটা তো এটা তো স্যার আবেগ দিয়া মানে বলতেছে যে তো।
সেটাই বলছি,
বলছি কষ্ট করে বলতেছি আমি, কিন্তু আসলে এটা।
এটা আমাকে না বলে ওই কষ্টটা নিয়ে, ওই আবেগটা নিয়ে তাহাজ্জুদে বসে আল্লাহকে বলেন, সুস্থ করবা কিনা জানি না, তুমি সরাসরি করতে পারো, আবার ওসিলা দিয়েও করো। তো এক ডাক্তারের কাছে গেছি, তার ওসিলায় আমার বাচ্চাটাকে সুস্থ করো। এভাবে আল্লাহর সাথে মোনাজাতে ঝগড়া করেন, আল্লাহ সুস্থ করতে পারতো।
আমাদেরও বলি স্যার,
এশার নামাজ পড়েছেন,
না স্যার আজকে নামাজ পড়িনি,
আসর পড়েছেন, মাগরিব পড়েছেন, কালকেও পড়েননি, গতকালকেও।
আজকে নামাজ পড়িনি।
তো যেখানে কাম ওখানে যদি না বললে ডাক্তারকে বলে লাভ আছে? আমরা তো মাধ্যম, এ নিয়ে পড়াশোনা করছি তাই এটা জানি। আপনি গার্মেন্টস সেক্টরে যদি কাটিং নিয়ে কাজ করেন তো আপনি ডাইং সেক্টরে যেতে পারবেন না, আপনি ডাইং এ যদি কাজ করেন আপনি সুইং এ যেতে পারবেন না, ওটার বিষয়ে আপনি এক্সপেরিয়েন্স নাকি যার যেটা। আর আল্লাহ হলো সব কিছুর মালিক, ওনাকে বলেন, মন খুলে বলেন, দেখেন উনি শোনে কিনা।